আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল আফসানা মিমি ব্লগস থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। বাড়ি থেকে আসার পরে রুমের সব কিছু দেখছি অনেক খারাপ অবস্থা, ধুলা ময়লাতে একদম খারাপ অবস্থা হয়ে গেছে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এখন বাসার প্রত্যেকটা ফার্নিচার মুছে পুরো বাসা একদম ক্লিন করে নিয়েছি। একটু কষ্ট হয়েছে, তবে সব কিছু পরিষ্কার হয়েছে, এইটাই অনেক শান্তি লাগছে এখন আমার কাছে। আসলে বাসাও পরিষ্কার থাকলে একটু ভালো লাগে না। তো বাসার সব কিছু ক্লিন করে এখন এই যে এখানে ছোলা শাক আছে। আমি যখন বাড়ি থেকে আসি তখন আব্বু ছোলা শাক কিনে দিয়েছিল। তো ভাবলাম ছাদে যে রোদে বসে বাছবো, তার জন্য এখন এই যে ছাদে চলে আসছি। বাড়ি থেকে আসার পরে একা একা আসলে ভালো লাগছে না, তো ভাবলাম যেহেতু শীতের সময় রোদে বসে শাক বাছতে বেশ ভালোই লাগবে, আর বসার জায়গাও যেহেতু আছে। এই যে দেখেন ছোলা শাক অল্প অল্প করে এখন আমি নিয়ে বেছে নিব সবগুলো। অনেক পরিমাণ ছোলা শাক, হয়তো 1 কেজি হবে, আর বেছে নিতেও কিন্তু অনেকটা সময় লাগবে, কারণ প্রত্যেকটা শাকেই যেহেতু হাত দিতে হবে আমার অনেক সময় লাগবে। আর এই যে ছোলা শাকের মধ্যে এই শাকটাও ছিল, এইটা কি শাক কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্টস করবেন। এই যে দেখেন অল্প কিছু বেছে নিয়েছি, এখন অনেকটা পরিমাণ শাকই বেছে নেওয়া হয়ে গিয়েছে। এই যে এই শাকগুলো বেছে নেওয়া, এই যে এইগুলো ময়লা বের হয়েছে আর কি। এখন আপনাদের ভাইয়া চলে আসছে রুমে, আমাকে ফোন দিয়েছিল, আমিও রুমে চলে এসে আমি তো সারপ্রাইজ হয়ে গেলাম ফুল দেখে। সে আমার জন্য রজনীগন্ধা ফুলের স্টিক নিয়ে আসছে। তো আমি জিজ্ঞাসা করলাম এটা কি জন্য, তো সে বলছে আমি নাকি বাড়িতে গিয়েছিলাম 24 সালে আর 25 সালে বাসায় আসছি, এই জন্য আমাকে welcome জানাচ্ছে বাসায় আর কি। যাই হোক, ব্যাপারটা বেশ ভালো লাগলো। আমার সাথে সাথে আপনারাও রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা নিয়ে নেবেন। শুরুটা যেমন সুন্দর হয়েছে, বছরের শেষটাও যেন এমন সুন্দর হয়, সবাই এই দোয়াই করবেন। তো দেখেন শাক অনেকটা আমার সম্পূর্ণই বেছে নিয়েছি। তো অল্প পরিমাণ শাক এখন ভাজি করব, আর কিছুটাই যে পলি ব্যাগে উঠিয়ে রাখছি এটা এখন আবার ফ্রিজে রেখে দিব। এই যে ছোলা শাক কিন্তু আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। ছোলা শাকে একদম মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হয়, মরিচ, পেঁয়াজ, রসুন, তাহলে খেতেও অনেক ভালো লাগে। ছোলা শাক ভাজি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন, আমার অনেক ফেভারিট একটা শাক। আর এদিকে ডিম রান্না করে নিয়েছি, ডিম রান্নাও কিন্তু অনেক মজা হয়েছিল আজকে, ছোলা শাক ভাজি আর ডিম রান্না। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।